নেইমারের ধান চাষের কাহিনী। একদিন নেইমার ফুটবল খেলা থেকে বিরক্ত হয়ে গেল। ভাবল, সব সময় গোল গোল, এবার আমি কৃষক হব। তখন সে ব্রাজিল থেকে সোজা উড়ে চলে এলো বাংলাদেশের এক গ্রামে। গ্রামবাসী তাকে দেখে হাঁ করে তাকিয়ে রইল। কেউ বলল, এই যে ওই তো নেইমার। আরে ধুর, ফুটবল খেলোয়াড়রা আবার ধান চাষ করে নাকি? কিন্তু নেইমার মাইক্রোফোন হাতে ঘোষণা দিল, আজ থেকে আমি মাঠে গোল না দিয়ে ধান দেব। প্রথম দিন নেইমার লুঙ্গি পরে ধান খেতে নামল। লুঙ্গি বেঁধে নেমেই বলল, আরে এটা তো কাদামাটি, আমি ভেবেছিলাম সবুজ ঘাসের মাঠ। ধান রোপণ করতে গিয়ে সে বল ঠেকানোর ভঙ্গিতে কাদার মধ্যে পিছলে পড়ল। গ্রামবাসীরা হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে বলল, নেইমার আবার নাটক করছে, মাঠে যেমন পড়ে গড়াগড়ি খায়। দ্বিতীয় দিন ধান গাছে পানি দিতে গিয়ে নেইমার বলের মতোই পানির বালতি ছুঁড়ে দিল। বালতি গিয়ে পড়ল গ্রামের মুরগির ওপর। মুরগি পালিয়ে গেল আর গ্রামবাসীরা দৌড়ে মুরগি ধরতে লাগল। নেইমার মাথা চুলকে বলল, ফুটবল মাঠে রেফারি থাকে, কিন্তু ধান খেতে কে বাঁশি বাজাবে? তৃতীয় দিন ধান খেতে আগাছা পরিষ্কার করতে গিয়ে নেইমার গিটার হাতে গান গাইতে শুরু করল। সে ভেবেছিল গাছগুলোও নাকি মিউজিক শুনে দ্রুত বড় হবে। এক বৃদ্ধ কৃষক তাকে দেখে বলল, বাবা, গাছ গানের ভক্ত নয়, ওরা শুধু পানি আর যত্ন চায়। নেইমার হেসে উত্তর দিল, আচ্ছা, তাহলে আমি ড্রিবলিং করে আগাছা তুলব। তারপর সত্যি ফুটবলের মতো আগাছাগুলি এদিক সেদিক ঠেলে দিল। ফসল তোলার দিন। মাস কয়েক পর ধান পাকল। নেইমার ভীষণ খুশি হয়ে খেলোয়াড়দের মতো উদযাপন করল। সে ধানের আটি মাথার উপরে তুলে নাচতে লাগল, ঠিক যেমন বিশ্বকাপে কাপ তুলে ধরা হয়। গ্রামবাসীরা বলল, নেইমার গোল না দিলেও এবার ভাত দিল। শেষে নেইমার ঘোষণা করল, আমি প্রমাণ করে দিলাম, মাঠে গোল যেমন দিতে পারি, তেমনি খেতে ভাতও দিতে পারি। সবাই হেসে উঠল আর গ্রামবাসীরা তার নাম দিল কৃষক নেইমার। দীপ্ত পর্ব দেখার জন্য FunBangla সাবস্ক্রাইব করে রাখো।